হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় পরিবেশ দূষণ ও তার প্রতিকার। পরীক্ষায় পরিবেশ দূষণ ও তার প্রতিকার এটা রচনা লেখো আসুক বা প্রশ্ন উত্তরে আসুক, আমরা অনেকেই গুছিয়ে লিখতে পারি না, অথচ এটা কিন্তু একটা সহজ প্রশ্ন। এই ভিডিওটা একবার দেখে নিলে আশা করব তোমাদের অনেকটা হেল্প হবে। আর একটা কথা হলো, তোমরা যেমন আমাদের চ্যানেলের ছোট ভিডিওগুলো দেখছো, তেমনি বড় ভিডিওগুলোও দেখো এবং কমেন্ট করো, যাতে আমি জ্ঞানমূলক বা শিক্ষামূলক ভিডিওগুলো আরও ইমপ্রুভ করতে পারি। তবে বাকি কথা থাক, চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। ভূমিকা। আমরা আমাদের চারপাশে যে গাছপালা, পাহাড় পর্বত, নদ নদী, সমুদ্র, ঘরবাড়ি, রাস্তাঘাট, স্কুল কলেজ, অফিস, দোকানপাট দেখতে পাই, সব কিছু নিয়ে তৈরি হয় আমাদের পরিবেশ। পরিবেশের বাতাসে, জলে, মাটিতে যদি দূষিত বিষাক্ত পদার্থ মিশে যায়, তখন তা মানুষসহ সমস্ত জীবজগতের ক্ষতি করে। একেই পরিবেশ দূষণ বলে। মানুষ যেদিন থেকে আগুনের ব্যবহার শিখেছে, সেদিন থেকেই শুরু হয়েছে পরিবেশ দূষণ। গাছ কেটে মানুষ শহর গড়ে তুলছে, যত শহর বাড়ছে ততই বাড়ছে দূষণ। এভাবে দূষণের মাত্রা বাড়তে থাকলে রোগ বাড়বে, গরম বাড়বে, খাদ্যের অভাব দেখা দেবে, বহু প্রাণী মারা যাবে, আর একদিন সব শহর ধ্বংস হয়ে যাবে। পৃথিবী থেকে হারিয়ে যাবে মানব জাতি, নিভে যাবে সভ্যতার আলো। বিভিন্ন কারণে পরিবেশ দূষণ ঘটে। এগুলি হলো বায়ু দূষণ, জল দূষণ, মাটি দূষণ, শব্দ দূষণ, সাংস্কৃতিক দূষণ ইত্যাদি। বায়ু দূষণ। পৃথিবীর চারিদিকে রয়েছে বায়ুমণ্ডল। বিভিন্ন দূষিত গ্যাস আছে যা মানুষসহ সমস্ত প্রাণীদের ক্ষতি করে। বাতাসে এই দূষিত গ্যাস মিশে বায়ু দূষণ ঘটায়। কলকারখানার ধোঁয়া, যানবাহনের ধোঁয়া, পরমাণু বোমা পরীক্ষা, উনুনের ধোঁয়া, গাছ কাটা প্রভৃতি কারণে বায়ু দূষণ ঘটছে, যা পৃথিবীর উষ্ণতা বাড়িয়ে তুলছে, বিভিন্ন রোগের পরিমাণ বাড়িয়ে তুলছে। জল দূষণ। জলে দূষিত বা বিষাক্ত পদার্থ মিশে সেই জল মানুষসহ বিভিন্ন প্রাণীর ক্ষতি করলে একে জল দূষণ বলে। কলকারখানা বা শিল্পের ময়লা আবর্জনা জলে ফেললে জল দূষণ ঘটে। চাষের জমিতে যে পোকামাকড় মারার বিষ বা রাসায়নিক সার দেওয়া হয় তা জলে মিশে জল দূষণ ঘটায়। হাসপাতাল, বাজার বা গৃহস্থলীর ময়লা আবর্জনা জলে ফেললে জল দূষণ ঘটে। জল দূষণ ঘটলে যে শুধু মাছ বা জলজ প্রাণী মারা যায় তা নয়, সমগ্র পৃথিবীর বাস্তুতন্ত্রের ওপর এর প্রভাব পড়ে। মাটি দূষণ। মাটিতে দূষিত পদার্থ মেশার ফলে সেই মাটি যখন জীবজগতের ক্ষতি করে তাকে মাটি দূষণ বলে। কলকারখানা বা শিল্পের ময়লা মাটিতে ফেললে মাটি দূষণ হয়। চাষের জমির কীটনাশক ও সার, গৃহস্থলী বা বাজার বা হাসপাতালের ময়লা আবর্জনা বা প্রচুর পরিমাণে ময়লা আবর্জনা যদি মাটিতে ফেলা হয় তাহলে মাটি দূষণ ঘটে। মাটি দূষণের ফলে বর্তমানে বিভিন্ন সংক্রামক ব্যাধির পরিমাণ বাড়ছে। শব্দ দূষণ। প্রচণ্ড পরিমাণে শব্দ হলে সেই শব্দ মানুষসহ সমস্ত প্রাণীর ক্ষতি করে, একেই শব্দ দূষণ বলে। সাধারণত 65 ডেসিবেলের বেশি শব্দ হলে তা জীবজগতের ক্ষতি করে। কলকারখানার শব্দ, বিমানের শব্দ, যানবাহনের শব্দ, হর্নের আওয়াজ, বাজি পটকার শব্দ, এই শব্দ থেকে শব্দ দূষণ ঘটে। শব্দ দূষণের জন্য মানুষের মাথার সমস্যা, কানের সমস্যা ও হৃদরোগের সমস্যা বাড়ছে।
সাংস্কৃতিক দূষণ। সাংস্কৃতিক বা সামাজিক দূষণও এক ধরনের দূষণ। সোশ্যাল মিডিয়ায় বাজে ভিডিও দেখা বা দেখানো, বেকারত্ব, হিংসা, খারাপ কাজে সময় দেওয়া, কুরুচিকর সিনেমা দেখা প্রভৃতির কারণে সমাজ দূষিত হচ্ছে। যুবক যুবতীরা খারাপ পথে যাচ্ছে, অপরাধ প্রবণতা বাড়ছে। প্রতিকার। বিভিন্ন প্রকার দূষণের হাত থেকে বাঁচার জন্য সকল মানুষকে এগিয়ে আসতে হবে। সংবাদপত্র, টিভি, ইউটিউব সব জায়গায় দূষণ সম্পর্কে প্রচার করতে হবে। যারা ইচ্ছে করে দূষণ করছে বা দূষণ বাড়াচ্ছে তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে হবে। সকল শিক্ষক ও ছাত্রছাত্রীদের এগিয়ে আসতে হবে। বাড়িতে যারা বোঝে না তাদের বোঝানোর চেষ্টা করতে হবে। মানুষের আরও সচেতনতার জন্য 5ই জুন দিনটি বিশ্ব পরিবেশ দিবস হিসাবে পালিত হয়। এই দিনটিতে সকলকে মিলে এগিয়ে এসে দূষণ কমানোর জন্য আরও জনসচেতনতা বাড়াতে হবে। সবশেষে বলা যায়, পৃথিবী আগে এমন ছিল না। মানুষ আগে পুকুরের জল পান করত, নদীর জল পান করত, কিন্তু বর্তমানে পান করা তো দূরের কথা, স্নান করতেও ভয় করে। মানুষ তার প্রয়োজনে পৃথিবীকে দূষিত করেছে। এই মানুষকে এই দূষণ বন্ধ করতে হবে, না হলে পৃথিবী ধ্বংস হতে আর বেশি সময় লাগবে না। তাহলে পুরো ভিডিওটা দেখে ফেললে? এবার পয়েন্টগুলো মাথায় রাখার চেষ্টা করো, আর পরীক্ষায় বা প্রজেক্টে সুন্দর করে বানিয়ে লিখে দিও। যদিও এটা পড়াশোনার চ্যানেল, বেশি কিছু আশা করি না, তবে তোমরা কমেন্ট করলে ভিডিও বানাতে ভালো লাগে। ভালো থেকো, সঙ্গে থেকো।